আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আজকে মনটা প্রচন্ড খারাপ করে বসে আছি, আকাশের দিকে তাকিয়ে জানলা দিয়ে বসে আছি, কিছুই ভালো লাগতেছে না। সত্যি কথা, লাইফে সব থেকে গুরুত্বপূর্ণ একটা মানুষ হলো সেটা হলো স্বামী, সন্তান। আমার স্বামী কিছুদিন হলো চলে গেছে, জানি না আল্লাহ পাক আমার ভাগ্যে কি রাখছে, আর জানি না খুশির খবর কি আমার ঘরে আসবে কিনা সেটাও জানি না। আল্লাহ যদি আমাদের আশা পূরণ করে, মানে মনটা প্রচন্ড খারাপ লাগতেছে, কবে মানে আমার ঘরটা উজ্জ্বল করে আমার সন্তান আসবে, যাকে আমি যেমন এখন একা একা বসে আছি তাকে কোলে নিয়ে বসে থাকবো, আদর করব, তাকে খাওয়াবো, মানে কত কি স্বপ্ন দেখি বসে বসে। এক এই অভাগী মায়ের স্বপ্ন কি আল্লাহ তাআলা পূরণ করবে কিনা সেটাও আমি জানি না। তো আমার মনটা সত্যি ভীষণ আকারে খারাপ থাকে, আমি কখনো পুরোপুরি খুশি হইতে পারি না। আমার লাইফে শুধু একটা মানুষেরই অভাব, সেটা হলো আমার একটা সন্তানের অভাব। জানি না আল্লাহ পাক কবে তার এই আমার এই অভাবটা পূরণ করে দেবে, আমাকে খুশি করে দেবে, আমার উপর থেকে তার সব অভিমান সরাইয়া তারপরে সে আমাকে একটা সন্তান দিবে, আমার রাসূল। তো গাইস, সবাই আমার জন্য মন থেকে দোয়া করবা। আমার মনটাকে আমি কখনো খুশি করতে পারি না যে আমি তোমাদেরকে খুশি হয়ে কোনো ভিডিও দিব। মাঝে মাঝে একটু একটু খুশি হয়, সব সময় বেশি আমার মন খারাপ থাকে। আমি পুরোপুরি খুশি হলে না আমি তোমাদেরকে খুশি করব বলো। তো আমি যেন তোমাদেরকে অতি শীঘ্রই একটা খুশির খবর দিতে পারি। তোমরা সবাই আমার জন্য মন থেকে দোয়া করো, অন্তর থেকে দোয়া করো। আমার সত্যি আমার মতো অভাগী যেন আল্লাহ তাআলা কাউকে না বানায়। অভাগী হওয়াটা কিন্তু খুবই খারাপ ব্যাপার। আমি মানে সত্যি আমার এই পনেরো বছর বিবাহ বিয়ে হওয়ার মানে পর থেকে কয়েকটা বছর মানে বিয়ের চার পাঁচ বছর পর থেকে, তিন চার বছর পর থেকে একটা সন্তানের আশা করতেছি। এই পর্যন্ত কোনো মানুষের পক্ষে বলো সহ্য করা সম্ভব, তারপরে তো সবকিছু সহ্য করতেছি। মানে একা একা বসে বসে চোখের পানি ফেলি আর বলে আল্লাহ তাআলা কেন আমাকে একটা সন্তান দেয় না, আমার চোখের পানি কি আল্লাহর কাছে কোনো দাম নাই, আল্লাহ যদি কেন আমাকে একটা সন্তান দেয় না, আল্লাহ কবে আমার মনের আশা আমার সন্তানের আশা পূরণ করবে। তো গাইস, এটাই একটা মানুষেরই। তো সবাই আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখবা, এই অভাগীর আশা যেন আল্লাহ তাআলা পূরণ করে। তোমরা সবাই মন থেকে দোয়া করবা এবং সবাই সবাই আমার ভিডিওগুলো দেখবা, আমাকে একটু সাপোর্ট দিবা, আমি যেন তোমাদেরকে প্রতিদিন একটা করে ভিডিও দিতে পারি। আর তোমরা জানো যে আমি কিছুদিন পর আমার হাজব্যান্ড চলে গেছে, শাশুড়ি চলে গেছে, আমিও চলে যাব কিছুদিন পরে। আমি শারীরিকভাবে অসুস্থ, তোমরা তো সবাই জানো। তো এই শারীরিকভাবে অসুস্থতার জন্যই আমিও চলে যাব ঢাকায় কয়েকটা দিন পরে। তো এখনো বাড়িতেই আছি। তো গাইস দেখো, আজকে বাড়িতে আমরা এখন আমরা অনেকগুলা ডিম ভাঙছি, এখানে প্রায় বিশটার মতো। এই ডিমগুলা দিয়ে এখন আমরা মানে বানাবো হলো ডিমের পিঠা।
দেন যেটুক লাগবে একটুক দেন।
ডিমের পিঠা বানাবো মানে হলো এই অনেকগুলা ডিম দেওয়া লাগে, ডিমের সাথে তোমার চিনিটা একসাথে মিক্স করে আমরা ডিমের পিঠা বানাই। আর আজকে একটু অন্যরকম করে বানাবো, আহ
আমি কইছি দুই কেজি আনতেছি, মনে হয় তিন কেজি আনছে। কালকে আবার ইয়া করবো না, নাটক না হইব
ডিমের পিঠা বানাবো। আমার চাচি শাশুড়ির সাথে বসে বসে কথা বলতেছে, যে তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা আর দেখো আর আমার ভিডিওটা এনজয় করো।
মাত্র।
দেখো এখানে আমরা ডিমগুলা ঠিক এইভাবে কিন্তু চিনি আর ডিম মাখতে হয়। তারপরে এখানে আমি আটা দিয়ে দিছি।
সময় মনে বেশি বেশি।
দেখো আটা আর ডিমটা এইভাবেই মাখতে হয়।
ডিম তো আমরা বেশি করে দিই সবসময়
হ্যাঁ, ডিম।
এই যে দেখো, এটাকে কিন্তু পুরো একদম আমরা যেভাবে রুটি বানাই ওরকম হবে আস্তে আস্তে। তো আমি যতক্ষণ পর্যন্ত এরকম লেয়ার থাকবে, লেটকা লেটকা থাকবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু এটার সাথে আমি আটা মিক্স করতেই থাকবো করতেই থাকবো।
তারপরে
তারপর এগুলা দিয়ে আমরা পিঠা বানাবো। তোমরা কি কখনো এইভাবে পিঠা কি বানাইছো? অবশ্যই কমেন্টসে জানাবা।
ঠাকুর ঘুমায়, আমার ছবি তুলে উঠেছে ছবি
এই যে দেখো আটাটা আটাটা দেখছো একদম শক্ত শক্ত হয়ে গেছে, দেখছো?
না, আমাকে ছাড়া কেউরই উঠাই না।
আরো শক্ত শক্ত হবে, আরো ইয়ে হবে,
বেশি একবার না একটু ইয়া করে সেটা ঠিকই আছে।
মানে আরো এটা যেন আমরা রুটির মতো করতে পারি। আমি একদম বেলতে বেলতে ডলতে ডলতে একদম হয়রান হয়ে গেছি। তো এখন আমরা বসে গেছি পিঠা বানাতে। তো দেখো এই যে এইভাবে রুটির মতো বেলে বেলে কিন্তু পিঠাগুলা বানানো লাগে। এই যে দেখো কিভাবে পিঠা বানাইতেছে, এই যে মানে ছোট ছোট আহ মক্ষা দিয়ে তারপরে এই পিঠাগুলা বানানো লাগে।
আমি ইয়ে করি, তারপর আমি
আবার কিছু কিছু এভাবে কেটে কেটেও বানানো লাগে। তো এক একটা এক এক ডিজাইনের করা লাগে। এই যে দেখো, এই যে দেখো,
পার্টনার।
শুনছেন আমার রাস্তা দিয়ে
দেখছো কত সুন্দর হয়েছে।
কেমনে তো বাইরে
এই যে দেখো বিভিন্ন ডিজাইনের পিঠাগুলা, এগুলা কিন্তু ভাজলে ভীষণ সুন্দর হয়।
গুলাম আছে তো আটাটা আবার শক্ত করলে আবার আমরা ইয়ে করে বেলতে বেলতে নরম ইয়ে হয়ে যাবে।
জানি না আজকে পিঠাগুলো কেমন হবে। আটাটা কিন্তু ভীষণ সুন্দর করে মাখা হয়েছে। এখানে বিশটা ডিম হয়েছে। এই যে দেখো, আমার ছোট একটা ননদ আছে, সে পিঠাগুলা কেউ বেলতেছে, কেউ কাটতেছে, কেউ মানে ডিজাইন করতেছে, এক একজনে এক একটা আমরা করতেছি। আর আমি কিন্তু দাঁড়ায় দাঁড়িয়ে পিঠাগুলা ভাজতেছি। কারণ হচ্ছে কি, এগুলা মানে সাজায় রাখা যায় না। এগুলা যদি সাজায় রাখা হয় তাহলে কিন্তু এগুলা মানে আবার ফিরা আঠালো হয়ে যায়, মানে আটার মতো হয়ে যায়।
একটা ইয়ে
একটু তুমি গুড়ি বেশি করে
এগুলা তাড়াতাড়ি করে ভাজতে হয়।
বেশি
হ্যাঁ, বেশি দিও, মানে কম এ লাগে না।
আর
হ্যাঁ হ্যাঁ, ওই দিয়ে দিনের মতো বেশি করে তেল লাগবে,
কমই দিই না। হ্যাঁ, রুটিটা বেলতে সময় একটু আটাটা বেশি দিবি, সেইটা কয়।
তাই হেলে লাগতো না, নাহলে রুটির মতো লাগতে পারে।
মাথাটা গেলে তো কাঁচা মাথা করছিল সমস্যা নেই, বাইরে নদীর উঠে পানি তোর বাইরে নিয়ে বুঝছো?
তো গাইজ দেখো, এখন আমি পিঠাগুলা ভাজবো। তো তেল গরম হয়ে গেছে, এখন আমি কয়েকটা কয়েকটা করে পিঠা দিতেছি।
তোর বাইরে কাছে ভর্তা বানায় খামু রাখি দিলে কইছে তোর মা তোর মা বলে কইছে
আর আমার চাচি শাশুড়ি, আমার যে মা, মাই বলো তোমরা সবাই, সে কিন্তু আমার ভীষণ কেয়ার করে, তাই জন্য তাকে মাই ডাকলাম।
না খাইতে লাইছে তো।
তো সে, আমার ননদ, আমার ননাস সবাই মিলে মিলে কিন্তু তারা পিঠাগুলা বানাইতেছে, আর আমি এখানে দাঁড়ায় দাঁড়ায় পিঠাগুলা ভাজতেছি।
আয় করবো না মাগো তোমা
দেখো, আমি বড় একটা কড়াইতে তেল নিয়েছি, কারণ হচ্ছে যেহেতু এগুলা ছোট ছোট পিঠা, এগুলা ভাজতে লং টাইম সময় লাগবে, তো অনেকগুলো দিয়ে দিয়ে মানে ভাজবো, এজন্য আহ বড় কড়াইতে নিয়েছি।
খা তোমা খা।
দেখো কি সুন্দর ফুলছে,
নেটে এক সোলার দিয়া
হ্যাঁ।
দেখছো কি সুন্দর করে ডিম, ডিমের কারণে পিঠাগুলো ফুলছে। আর এই পিঠাটা খেতে এতটা টেস্ট, এতটা বলার বাহিরে। তো দেখো গাইস, এইখানে কিন্তু পিঠার কালারটা এরকম লাল হবে, আর এরকম লাল হলে আমি উঠায় নিব সবগুলা পিঠা।
আধা কেজি আলু
কারণ হচ্ছে এই পিঠাটা যদি এরকম লাল লাল হয় তাহলে ওইটা মুখে মানে একটু শক্ত শক্ত হয়, খেতে ভীষণ টেস্ট।
হুম হুম। ইয়ে চালু তো কালকেই চালু করে লাইছি।
আমরা কিন্তু সবাই একসাথে করি।
অনে এই লামিয়া কালকে রাত বলে বন্ধ দিয়ে কাস্তে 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 এই বুকটা মুখে যেন নিয়ে বস্তা দিতে কাস্তে কাস্তে
দেখো
হেরা কইতেছে মানে নারায়ণ আল্লাহ মনে করেন কাস্তে
এই যে খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে পিঠাগুলা।
নে ইরানো নেই না ভালো তো আমি কমাই আছি হাজার হাজার
এখন কিন্তু চলে আসছে আমার আরেকজন চাচি শাশুড়ি, সেও কিন্তু আমার মায়ের মতোই, সেও পিঠা বানাইতেছে। কারণ হচ্ছে তারা সবাই মিলে না বানা দিলে পিঠার গোলাটা অনেক বেশি হয়েছে, প্রায় চার সাড়ে তিন কেজির মতো আটা লাগছে, বিশটা ডিম, দেড় কেজির উপরে চিনি, এগুলা কিন্তু অনেক পিঠা হয়, অনেক পিঠা হয়।
আল্লাহ এমন আমারে
দেখো আমি একটাতে নিয়ে নিয়ে আরেকটাতে ঢালতেছি, কারণ হচ্ছে কি জানো,
পছন্দ করবো
হ্যাঁ।
মানে এগুলা যেটাতে আমি নিয়ে তেল চলে আসে, এজন্য আমি একটাতে নিয়ে নিয়ে আরেকটাতে ঢেলে রাখতেছি।
আল্লাহ।
দেখো এটা হলো তোমাদের আহ এক রকমের বাজারে বিক্রি করতে পাওয়া যায়, ওটাকে আমরা বলি মনেক্কা, ঠিক ওরকম হয়েছে কিন্তু এটা। কিন্তু এটা আমরা ডিম দিয়ে আটা দিয়ে বানাইছি, এটা হলো ঘরে তৈরি। তো এই পিঠাগুলো আজকে সবাই মিলে খাবো এবং যারা যারা বানাইছে সবাইকে গিয়ে দিয়ে আসবো। মানুষ কত কষ্ট করে বানাইছে বলো। তো এই পিঠাটা ভাজতে লং টাইম সময় লাগে, অল্প একটু সময় তো আমি দাঁড়ায় আছি, আমার পা একদম ব্যথা হয়ে গেছে। আর আমি এই পিঠা বানাইতে লং টাইম সময় লাগে, ততক্ষণ আমি কিভাবে দাঁড়ায় থাকবো, আমার এটাই ভালো লাগতেছে না। তো আমার সব থেকে কেয়ারিং যে, সে হলো আমার হাজবেন্ড, সে তো আমার থেকে দূরে আছে। তো এর জন্য হলো আমার একে একেই সব কাজগুলা করতে হয়, যত কষ্ট হোক একে একেই করতে হবে। কারণ হচ্ছে আমার তো আর পাশে একটা সন্তান নাই, আর আমার স্বামীও নাই যে সে আমাকে হেল্প করবে বলো। নিজের কাজগুলা নিজেকেই করতে হবে, কিছুই করার নেই। আল্লাহ তাআলা সবকিছুই মানে আল্লাহ তাআলা আমাকে অতি তাড়াতাড়ি সুস্থ করে দিবে এবং আমার সব কাজ করার তৌফিক দিবে। তো সবাই আমার জন্য মন থেকে দোয়া করবা আর আমার ভিডিওগুলা বেশি বেশি করে দেখবা এবং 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 সবাই আমার জন্য মানে আমার ভিডিওগুলো সাপোর্ট দিবা। টাটা, বাই বাই, আল্লাহ।